ও মাই গড, হঠাৎ এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি স্বপ্ন বুবলি। এর আগে কখনো এরকম ভিন্ন লুকে দেখা যায়নি তাকে। তবে কেনই বা এই অভিনেত্রী ইদানিং এত স্টাইলিশ ও ফ্যাশন নিয়ে পড়ে আছেন, জানা গেল তার রহস্য। তিনি তো এক গণমাধ্যমে বলে দিলেন আমাকে থামানো যাবে না, কিন্তু কেন এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশ কিছুদিন ধরে ঢালিউড কুইন স্বপ্ন বুবলিকে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন লুকে। এছাড়াও পোশাক আশাকের যেন কমতে নাই, সবকিছুতেই ফাটিয়ে তুলেছেন নিজের কেরিয়ার। ঠিক তেমনই কিছুক্ষণ আগে স্বপ্ন বুবলি গিয়েছিলেন এক শোরুম উদ্বোধন অনুষ্ঠানে, আর সেখানে গিয়ে তিনি আলোচনার কবলে পড়েছেন, কেননা পরনে ক্রিম কালারের একটি ডোরাকাটা পোশাক যা এর আগে কখনো দেখা যায়নি। তাই নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছেন খুব তাড়াতাড়ি। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই ছড়িয়ে ফেলেছে বুবলি ভক্তদের মন। দর্শক, স্বপ্ন বুবলির নতুন স্টাইলে দেখে আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।